অর্থাৎ মিক্স সবজির বাগানে। এখন আমি রয়েছি মরিচের বাগান। এখানে আটশোটা মরিচের গাছ আছে। মূলত সাত দিন পর পর মরিচ হারভেস্ট করা হয়। এটা কাঁচা মরিচ, বগুড়া ঝাল মরিচ না ভাই? আচ্ছা, সাত দিন পর এখান থেকে মোটামুটি আশি থেকে একশো কেজি মরিচ হারভেস্ট করা যায়, কাঁচা মরিচ আর কি। এটা উনি আমাকে জানালো, আমার যে ভাই মরিচ হারভেস্ট করতেছে উনি জানালো এটা হচ্ছে বগুড়া ঝাল মরিচ। বর্তমানে কেজি কত? আশি টাকা কেজি।
হ্যাঁ।
আচ্ছা, সাত দিন পর পর মোটামুটি আশি থেকে একশো কেজি হারভেস্ট করতে পারেন না?
হুম।
আচ্ছা, এই যে দেখুন, গাছ থেকে নিয়ে একটা মগে রাখা হচ্ছে, পরবর্তীতে এটা একটা ব্যাগে রাখা হয়, এভাবে একটা জায়গায় স্তূপ করে রাখা হয়। এখান থেকে অর্থাৎ একসাথে গ্যাদার করে, একসাথে জড়ো করে বাজারে বিক্রির উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়। এটা হচ্ছে মরিচের বাগান। এই যে আপনাদেরকে দেখাই আমি, এই যে উনি জানালো এখানে আটশো আটশোটা মরিচ গাছ আছে। এই যে কত বড় বাগান মাশাআল্লাহ। দেখুন পাশে আবার কলা গাছ আছে, এর পাশে আবার শিম বাগান আছে। এটা বড় একটা তার সমন্বিত সবজির বাগান। এরপর আপনাদেরকে পেঁপে দেখাই। এটা হচ্ছে গ্রিন লেডি। এটা মূলত পাকে না, এটা রান্না করে খাওয়ার পেঁপে। মাশাআল্লাহ, এটা তিন মাস বয়স থেকে ফল দেওয়া শুরু করে। এটা হচ্ছে গ্রিন লেডি। এই যে আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে গ্রিন লেডি জাতের পেঁপে। এই যে এগুলো আবার সাগর কলা, সাগর কলা গাছের, এগুলো হচ্ছে সাগর কলা। এদিকে মাশাআল্লাহ অসংখ্য গাছ, কলা গাছ রয়েছে এবং অনেকগুলা গাছে ফল এসেছে, আমি দেখতে পাচ্ছি। আপনাদেরকে একটু দেখাই কলা গাছ, সাগর কলা গাছের ফল। যেমন এই গাছটাতে, এই যে এই গাছটা দেখুন মাশাআল্লাহ ফল আসছে। এরকম অসংখ্য গাছ। এখানে উনি জানালো অনেকগুলা গাছে ফল আসছে। আমি যদিও বা সবগুলা গাছ চিনবো না, যেহেতু বাগান আমার না। আপনাদেরকে দেখাই অর্থাৎ বেগুনের যেই সাইডটা, বেগুনের সাইডটা, এই যে দেখুন এগুলো হারভেস্ট করা যাবে। এই বেগুনগুলা, এগুলো এখন হারভেস্ট করার সময় হয়েছে, এগুলো আজকে হারভেস্ট করবে। এই যে বেগুন, এখান থেকে অর্থাৎ এক সপ্তাহ পর পর বিশ থেকে তিরিশ কেজি বেগুন হারভেস্ট করা হয়। এই যে আপনাদেরকে দেখাই, মাশাআল্লাহ প্রতিটা গাছে ভালো ফলন আছে এবং প্রতিটা গাছ বড় হয়েছে। এখন যদিও বা এগুলো এখন শেষ, শেষের দিকে, প্রথমের দিকে ভালো ফলন থাকে।
এরপর আপনাদেরকে অর্থাৎ টমেটো দেখায়, বারো মাসের টমেটো। এখন টমেটো শেষের দিকে উনি বলেছে আমাকে যে হাইব্রিড টমেটো, এগুলো মোটামুটি বারো মাস ফলন দেয়। টমেটোর কেজি এখন একশো বিশ থেকে তিরিশ টাকা। এই যে এগুলো হাইব্রিড টমেটো, এই এই পুরো সাইডটাই টমেটোর বাগান ছিল, এখন টমেটো শেষের দিকে, এই জন্য টমেটো আপনার গাছ মরে গিয়েছে, তবে কিছু গাছ রয়ে গেছে এখনও, আপনাদেরকে দেখাই যেগুলো গাছ রয়ে গেছে এগুলো। এরপরে যাব আমি যেখানে তিত কাককরল অর্থাৎ তিত করলা, তিত করলা যেখানে হারভেস্ট করা হচ্ছে সেখানে যাব। এই যে এই যে টমেটো গাছ, মাশাআল্লাহ এগুলো তো ফলন আছে এখনও ভালো। এগুলো বারো মাসের টমেটো, এগুলো যখন লাগানো হয়েছিল তখন, যখন ফল দিয়েছিল তখন আড়াইশো টাকার টমেটো কেজি ছিল। টমেটো গাছ যদিও বা অনেক কষ্ট, টমেটো গাছের পরিচর্যা অনেক করতে হয়, তারপরেও নাকি অনেক লাভজনক একটা ব্যবসা হচ্ছে বারো মাসের টমেটো। এই যে টমেটো। চলুন এবার তিত করলার যে স্পটটা, ওই স্পটে যাই। এই যে এটা পুরোটা তিত করলা, তিত করলা আজকে হারভেস্ট করতেছে। ওদের এখানে বারো মাসি তরমুজও আছে। আমি তিনটা তরমুজ নিয়েছি, আপনাদেরকে দেখাই তরমুজগুলো আগে প্রথমে দেখাই। এই যে তিন তিনটা তরমুজ নিয়েছি, মাশাআল্লাহ অনেক। আমি যে তরমুজটা খেয়েছিলাম এখানে, সেই তরমুজটা অনেক মিষ্টি ছিল। এই যে তিত করলা, এই এই রো থেকে তিত করলা হারভেস্ট করছে, যে তিত করলা হারভেস্ট করে এখানে রাখা হচ্ছে। এই যে তিত করলা, মাশাআল্লাহ ভালো একটা ফলন আছে প্রতিটা গাছে। এই যে এখানেও তিত করলা হারভেস্ট করে রাখা হয়েছে। এই বাগান থেকে, অর্থাৎ এই যে বাগানে আমি তিত করলা বাগানে এসেছি, এই বাগান থেকে প্রতি সপ্তাহে আশি থেকে নব্বই কেজি তিত করলা হারভেস্ট করা হয়। এই যে এই যে আমার ছোট ভাই আকিব তিত করলা হারভেস্ট করতেছে। আসলে কৃষকের প্রশান্তি হচ্ছে এখানে, আবাদের পর ফলন দেখা হচ্ছে কৃষকের প্রশান্তি। কৃষিকাজ অনেক কষ্টসাধ্য একটা বিষয়। এই যে হারভেস্ট করা হচ্ছে, আপনাকে দেখাই। এই যে তিত করলা হারভেস্ট করতেছে। আমি এগুলা কি নেওয়ার সময় হয় নাকি?
হ্যাঁ নিবো, এগুলো এদিকে যাই না তো এখনো।
আচ্ছা, এগুলা নিবা না। মাশাআল্লাহ ভালো একটা ফলন আছে। ও প্রতিটা রো টাচ করতেছে আসলে, এক জায়গায় রেখে রেখে সবগুলা কালেক্ট করবে। প্রতি সপ্তাহে আশি থেকে কি একশো কেজি তিত করলা হারভেস্ট। দুঃখিত, নেটওয়ার্কের সমস্যার কারণে হয়তোবা লাইভটা একটু ডিসকানেক্ট ছিল, আবার ফিরে এসেছি।
এই যে এই যে এখানে মাশাআল্লাহ অনেকগুলো ফলন আছে, আপনাদেরকে দেখাই। এই যে এই যে এগুলো আর কয়দিন ফল দিবা কি?
মনে করেন আর এক মাস থাকবো মনে হয়।
আচ্ছা, এগুলো আর এক মাস থাকবে। এই যে আপনাদেরকে দেখাই ছোট বড় অসংখ্য তিত করলা। এদিকে আবার ফুল আছে, আপনাদেরকে ফুলও দেখাই। এই যে ফুল আছে, এই যে ফুল, এই যে ছোট ছোট সাইজের, মাঝারি সাইজের এবং হারভেস্ট করার উপযুক্ত তিত করলা। প্রতি সপ্তাহে এখান থেকে দেড়শো থেকে দুশো কেজি তিত করলা হারভেস্ট করা হয়। এই যে আপনাদেরকে দেখাই মাশাআল্লাহ, এই যে একটা ভালো একটা ফলন আছে, এই দেখেন মাশাআল্লাহ একটা ভালো ফলন আছে। এগুলো হারভেস্ট করার উপযুক্ত হয়ে গেছে, তো এগুলো এখন গিয়ে বাজারজাত করবে। কেজি কত করে বিক্রি করতে পারো?
এই যে এটা হচ্ছে আপনার ওই বাজার নির্ভর করে।
আচ্ছা, বাজার নির্ভরে পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি এবং একশো টাকা কেজিও বিক্রি করেছিল আকিব আমাকে জানালো। এই যে দেখুন আপনাদের এখানে ফুল আছে, ছোটো সাইজের ফল আছে, এর থেকে বড় ফল আছে, আবার মাঝারি ফল আছে, সব ধরনের তিত করলা আছে এখানে মাশাআল্লাহ। এটা আরেক মাস ফল হারভেস্ট করা যাবে, আকিব আমাকে জানালো। এই যে হারভেস্ট করা ফল এক জায়গায় রাখা হচ্ছে, এখান থেকে পরে প্যাকিং করে বাজারে বিক্রি করা হবে। এই যে দেখুন। তাহলে চলুন এবার পেঁপের বাগান থেকে ঘুরে আসি, আপনাদেরকে আমি পেঁপে বাগানটা দেখাই। এটা গ্রিন লেডি পেঁপে না?
হ্যাঁ, গ্রিন লেডি।
আচ্ছা, আপনাদেরকে আমি পেঁপে বাগানটা দেখাই। পাশে তরমুজের, বারো মাসে তরমুজের একটা বাগান ছিল, তরমুজের বাগানটা, তরমুজের গাছগুলো মরে গেছে। আজকে এসে আমরা প্রায় ষাটটা তরমুজ পেয়েছিলাম, ষাটটা তরমুজই নিয়ে নিয়েছি। এই যে তরমুজ গাছ, এই তরমুজগুলো মরে গেছে। মাশাআল্লাহ অনেক মিষ্টি ছিল তরমুজ। চলুন এবার পেঁপের পেঁপে বাগানের দিকে যাই। এই যে গ্রিন লেডি পেঁপে, এগুলো এগুলো রান্না করে খাওয়া হয়, রান্না করে খাওয়ার জন্য। মাশাআল্লাহ এই গাছটা দেখে আমার মন জুড়িয়ে গেল। এই যে দেখুন মাশাআল্লাহ কি সাইজ দেখুন, এই যে দেখুন মাশাআল্লাহ ভালো একটা ফলন আছে। এই যে এই গাছগুলো নব্বই দিনে ফল দেয়, অর্থাৎ তিন মাস পরেই আপনারা ফল পাবেন। মাশাআল্লাহ সাইজ দেখুন, মাশাআল্লাহ সাইজ দেখুন। এই যে এই যে এই বাগানটা পেঁপে বাগান, পেঁপের সাইড, অর্থাৎ এখানে প্রায় ছয়শো পিস পেঁপে গাছ আছে। সবগুলা গাছে মোটামুটি ভালো একটা ফলন আছে। ছোট, how are you, how are you brother, thanks for connected with me. আপনাকে ধন্যবাদ আমার সাথে সংযুক্ত হওয়ার জন্য। এই যে দেখুন, এই যে এখানেও ফল আছে, মোটামুটি সব সবগুলা গাছে ফল আছে পেঁপে গাছ। এখান থেকে হারভেস্ট করে ফেলেছে, এখানে হারভেস্ট করার উপযুক্ত কিছু যেগুলো গাছ আছে এগুলো থেকে হারভেস্ট করবে। এই যে দেখুন আপনার মাশাআল্লাহ প্রতিটা গাছেই ছোট ছোট গাছ আপনার ফলন আছে। এই যে এখানে দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই গাছটা দেখাই, মাশাআল্লাহ ভালো একটা ফলন আছে। তো আজকে এ পর্যন্তই, সংযুক্ত হবে আরেকদিন কোনো একটা জায়গায়। ভালো থাকবেন, সুস্থ থাক সুস্থ থাকবেন। যারা আমার সাথে সংযুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাপোর্ট কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।